আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে কই মাছ আমি ধুয়ে নিয়েছি। তো আজকে আমি রান্না করব কই মাছ দিয়ে, মানে কই মাছের ঝোল আর কি, আলু দিয়ে। তো অনেক দিন পরেই কই মাছটা রান্না করা। তো এখন সময় বাজে বেলা বারোটার কাছাকাছি। তো আমি এই তো রান্নাঘরে এসে সব কাটাকোটা করতেছিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটি নিয়মিত দেখেন এবং যারা নতুন বন্ধু ভিজিট করেছেন তাদেরকে বলবো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে এবং ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা যাদের চ্যানেল আছে তারা আমাকে একটি কমিউনিটিতে কোনো পোস্ট দিবেন বা ভিডিওতে একটা ছোট করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি আপনাদের পরিবারে চলে যাব এবং আপনার ভিডিও ফুল ওয়াচ করে আসব। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি কিন্তু লবণের প্যাকেট কেটে তো বয়মে লবণটা ঢুকিয়ে নিলাম। আর যেহেতু আলু দিয়ে কই মাছটা ঝোল করব সেজন্য এখানে আলুগুলো হচ্ছে যে আমি এখন ছিলে নেব। তো যাই হোক, এই যে থাম্বনেলটা দিয়েছি ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, তো এই বিষয়ে আমি একটা কথা শেয়ার করব আপনাদের সঙ্গে, মানে গল্প বলতে পারেন। আমার হচ্ছে গল্প না, মানে সত্যি ঘটনা। আমার মামাতো ভাই ওই হচ্ছে রাজশাহীতে পড়াশোনা করে, আমার ছোট। তো আর আমার মামা সেনাবাহিনীর চাকরি রিটায়ার করেছে কিছুদিন হলে। তো রিটায়ার করে একটা দোকান দিয়েছে, তো এখন দোকানে বসে আর কি। আর আমার ওই মামাতো ভাই পড়াশোনা করতে করতে একটি মেয়ের সাথে মানে সম্পর্ক হয়, তো ওই মেয়েটা ওর সাথে পড়ে। তো আমরা এতদিন যে জানে আসতেছি, অনেক দিন থেকে জানি যে একটা মেয়ের সাথে সম্পর্ক এবং বিয়ের কথা বলতেছে। ও বলে বিয়ে করবো, ওর মাকে মানে আমার মামিকে বলে যে আম্মু তোমার এত কষ্ট হচ্ছে বা এসে আমাকে বিয়ে দিয়ে দাও, এরকমই আর কি করে ওর মায়ের সাথে। তারপরে আস্তে আস্তে ওরা সিরিয়াস হয়ে যায় যে বিয়ে করবে। তো হচ্ছে যে তো বিয়ের কথা এরকম হয়। তো পরে শুনি যে মেয়েটার বাড়ি হচ্ছে বরিশাল। তো ওর নানা মানে আমার মামির হচ্ছে যে বাবাকে পাঠায়। আর ছেলে ওই উল্টাপাল্টা মানে বুঝিয়েছে অনেক কিছুই, যে হচ্ছে মেয়ে রুয়েটে পড়ে, তার হচ্ছে সেই সেরকম কিছু। আর আমরা শুনে আসতেছি অনেক দিন থেকে, আমি মনে করেছি যে বা আমরা সবাই মনে করেছি যে সুন্দর, খুবই সুন্দর না হোক কিন্তু একটা স্মার্টনেস, একটা পড়াশোনা জানা মেয়ে, একটা সুন্দর একটা মানে সব কিছুর একটা ইয়ে থাকবে, মার্জিত বা স্মার্টনেস সবটাই থাকবে, এরকম ভেবেছিলাম। তো যাই হোক, বিয়ার দিন তারিখ ঠিক হয়ে গেছে। আমার হচ্ছে যে মামারা সব ওখানে আর দেখতে যায়নি, শুধু আমার ওই মামির বাপকে, মানে আমার মামাতো ভাইয়ের নানাকেই বুঝিয়েছে এটা ওটা। তো যাই হোক, রুয়েটও পড়া মানে তো একটা বিশাল ব্যাপার, আপনারা সবাই জানেন রুয়েটে তো সবাই চান্স পায় না, মানে রুয়েট মানে রাজশাহী ইউনিভার্সিটিতে। তো এরকমটা যাই হোক, তো না ও একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে, মানে ভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয় না মানে ভার্সিটি। তো যাই হোক, তেমন কোনো কিছু না। তো ওখানে তো আমার মামারা আর যায় না, শুনেছে ভালো ভালো, তো অত দূরে আর যায়নি, যেহেতু আমার মামার বাড়ি নাটোর, নাটোর থেকে বরিশাল তো অনেক দূরের ব্যাপার। তো একদিন বিয়ে টিয়ে ঠিক করে বিয়ের দিনই সবাই গেছে। যাওয়ার পরে তো দেখে যে মানে ওরা এদের সাথে ঠিক হয়ে আছে যে বিয়ে মানে করা কালমা দিয়ে ওখানে রেখে আসবে, আর যেহেতু দুজনে পড়াশোনা করে, পড়াশোনা শেষ করে তারপরে হচ্ছে উঠায় নিয়ে আসবে, এরকম কথাবার্তা। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে কথা বলতে একটু ভিডিও সম্পর্কে কথা বলি। এই যে আমার মাছগুলো কিন্তু আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে যে আলুটা ভেজে নেব, নিয়ে আমি মাছটা রান্না করব। তো গল্পটা শেষ করি। তো এরকম ওরা হচ্ছে যে ওখানে যাওয়ার পরে ওরা ঠিক করে রাখিছে যে মেয়েকে উঠাই দিবে একেবারে, মানে মেয়ে যে ওর সাথে সম্পর্ক করেছে, মানে মেয়েরা তেমন কিছুই না, মানে ওরা একটু লোভী প্রকৃতির মানুষ, সেটা ওখানে যাওয়ার পরে বুঝতে পারিছে। আর হচ্ছে যে আর যেহেতু ওরা আগে দেখতে কেউ যায়নি, বিয়ে একদম কালমার দিন সবাই গেছে, তো রাত্রে রওনা দিছে। তো ওখানে ওই মেয়েরা সবাই ঠিক করে রাখিছে যে পাঁচ লাখ টাকা কাবিন করবে এবং হচ্ছে মেয়েকে উঠায় দেবে। কিন্তু এটা আমার মামার সাথে মানে একসাথে পরামর্শ করে এই জিনিসটা করেনি, ওরা শুধু ওদের মতো করে ভেবেছিল। তো ওখানে যায় সেই গণ্ডগোল, মানে আমার মামার এক ধরে মারবি বাইন্ধে রাখছে এরকম, মানে আসতে দিবে না এরকম। তো যাই হোক যেভাবে হোক, আর চেংড়া মানে ছেলে পাগল, মানে বিয়ে করবে এরকম একটা, মানে বিয়ে ও বিয়ে করবে, ও তো হচ্ছে যে বিয়ে না করে আসবে না যত যাই হয়ে যাক এরকম। তো যাই হোক বিয়ে করে একদম মেয়েকে সাথে করে উঠিয়ে দিয়েছে। তো আমরা সবাই ভাবেছিলাম রুয়েটে পড়া মেয়ে তো স্মার্টনেস, তা সুন্দর, খুবই সুন্দর না ভাবি নাই ভাবলাম, তো স্মার্টনেস তো থাকতে হবে। তো আমি গিয়ে দেখতেছি এই যে হচ্ছে, আমি বলছি কই বউ কই, কয়েকদিন পরে আমি ওখানে একটা কাজ ছিল তো হুট করে যায় একটু উঠেছিলাম, আমার মায়ের বাড়ি আর নানার বাড়ি পাশাপাশি।
তো মামার বাড়ি, তো মামার ওখানে যা বলছি কই দেখি বউ দেখি, নতুন বউ যায় দেখি মানে কি বসে আছে। আমি তো দেখে বলছি এটা বউ, মানে আমাকে দেখাই দিচ্ছে আমার মামি যে এই যে, মানে আমি তো দেখে ভাব মানে কি বলবো, মানে বলার ভাষা নাই, মানে কোনো স্মার্টনেস নাই, মানে কেমন যেন একটা লেরি পেরি বসে আছে মানে। যাই হোক, আমার তো দেখে তখন ভাবলাম। আর আমার মামিরা খুবই মন খারাপ, ছেলে শুধু মেয়েকে নিয়ে আসে, আমার তো মনে হয় না যে, আর আমার মামা তো ভাই কিন্তু সুন্দর আছে মোটামুটি ভালোই, আমার মামারা অনেক লম্বা চড়া, এখন কি দেখে কিভাবে পছন্দ হয়েছে বলতে পারবো না। তো এরকম একটা অবস্থা। এখন ছেলের এখন মন খারাপ, নিয়ে আসার কিছুদিন পর থেকে, কয়েকদিন হচ্ছে বিয়ে হওয়া, তে মনে হয় যে ওদের মধ্যে একটা মানে ঝামেলা চলতেছে। এই জন্যে আমি থাম্বনেলটা <laughs> দিয়েছি যে ভাবিও করিও কাজ করিয়া ভাবিও না। আসলে আমরা এতটা আমরা বলি, আমরা বুঝি, কিন্তু আমরা কয়জন এটা মানতে পারি, কয়জন ইয়ে করতে পারি। এই জন্যে আমাদের একটু সব কিছুই উচিত যে আসলে সবটা ভেবে চিন্তে কিছু করা। তো যাই হোক, এখন আমি একটু রান্না সম্পর্কে কথা বলি, অনেক কথাই বলে ফেললাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি আলুটা ভেজে নিয়ে কিন্তু মশলা টশলা দিয়ে, বাটা মশলা দিয়ে আমি এখন কষিয়ে নিলাম আলুটা দিয়ে। এখন এই যে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। তো এ তো ঝোল দিয়ে আমি একটু ঝোল করবো যেহেতু। আর কই মাছটা আমি অনেক দিন পরে খাচ্ছি, প্রায় প্রায় মনে হয় এক বছর ধরে আমি কই মাছ রান্না করিনি। আগে আমি প্রায় প্রায় খেতাম, কিন্তু কই মাছের অনেক তেল, তো কিছুদিন খেয়া খাওয়ার পরে আমার কই মাছের প্রতি একটু ইয়া হয়ে গেছিলো। আবার অনেক দিন পরে আবার কিনে আনছি। তো আমার ঝোলে বলক উঠে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এই যে হচ্ছে আমি রান্নাটা করছি। আর আমরা কিন্তু অনেক মানে মানুষ কম, এই জন্য আমাদের তরকারি অল্প অল্পই রান্না করি। তো তারপরে দুইটা তরকারি রান্না করি দুপুরে, রাত্রেও হয়ে যায়। রাত্রে শুধু ভাত বা কোনো একটা কিছু করে নিই। আর ভাতটাই আমরা বেশি ভাগ খেয়ে থাকি, রুটিটা খাই না, মানে বানানো সমস্যা সেটা এক, আর দ্বিতীয়ত রুটি কম খাই আর কি। যাই হোক, তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি এই যে এই যে তরকারিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজও বলবো প্লিজ যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর এই যে দুধ জাল দিচ্ছি, এটা হচ্ছে বিকালের ভিডিও, মানে বিকালে একটু ফুটেজ নিয়েছিলাম। আসলে কয়েকদিন থেকে শরীরটা খারাপ যাচ্ছে, দুধ কিন্তু ফ্রিজে আছে, কিন্তু এতটাই অলসতা যে দুধ বের করে জাল দিয়ে খাওয়াই হচ্ছে না। আর মেয়েকেও মেয়েকেও দিব, আমিও খাবো। তো এই তো জাল দিয়ে নিচ্ছি।
দুধটা জাল দিতে দিতে কিন্তু আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে হলো সন্ধ্যার পরের ভিডিও, মানে আমি একটু চা করে নিয়েছিলাম। আর এই যে আমি মোবাইলে কিন্তু ভিডিও সাইডে দিয়ে রাখছি এরকমভাবে, আমি সন্ধ্যার পরে দুটো ফোনে সবার ভিডিও দেখি, আপুরা ভাইয়ারা আপনাদের সবার ভিডিও দেখি। আর এখানে আমি একটু চা খাচ্ছিলাম, তো চা খেতে খেতে ভিডিওটা একটু করে নিলাম। তো যাই হোক, এটা সন্ধ্যার পরের ভিডিও, আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।